প্রতিটা বাড়ির বউয়ের একই কর্ম, কি বলতো? সকালবেলা উঠে আগে রান্নাঘরে কি করব। আমার তো বাবা এইরকম হয় জানো তো, যখন বিছানায় শুয়ে থাকি, শুয়ে শুয়ে ভাবি কি, যখন মানে একদম ঘুম থেকে ওঠার সময় সকালবেলা, তখন ভাবি কি যে কি রান্না করব আজকে, এই একটা প্রথম চিন্তা আমার। আর সেই রান্নার চিন্তা করতে করতে একটু ভগবানের নাম নিতে নিতে বিছানার থেকে যে সেই যে নিচে পা ফেলি, আর একদম বিকেল তিনটে পর্যন্ত তাও সেরে উঠতে পারি না গো। আর তারপর আবার শীতের বেলা। যাই হোক, শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আবার চলে এসেছি তোমাদের বন্ধু চুমকি, আর সঙ্গে নিয়ে কুমড়ো আলুর ছক্কা। আজকে সকালবেলা রুটি হবে কুমড়ো আলুর ছক্কা। এই যে কুমড়োটা দেখছো, এটা আমার পাড়ার এক দিদি দিয়েছে, তাই বললাম গিফটেড জিনিস সঙ্গে সঙ্গে রান্না করে ফেলি, তাহলে স্বাদই অন্যরকম হবে। আর ফোড়ন দিয়ে দিয়েছি পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা, একটু পেঁয়াজও দিলাম, যদিও এর সঙ্গে বেমানান, কিন্তু খাবার পর না বেশ ভালোই লাগলো খেতে জানো। আর একটু ডুমু ডুমু করেই কেটেছি, যাতে রুটির সঙ্গে একদম গুলে গেলেও ভালো লাগে না, সেই জন্য। চলো রান্না করতে করতে একটু তোমাদের সঙ্গে গল্প করে নিই। জীবন যেমন কখনো থেমে থাকে না, তেমনি সময় আবার বলে দেয় সময়ের গল্প, তাই না? সব কিছু সময়ের সঙ্গে। আর কোথায় ছিলাম দেখো, এর আগের ভিডিওতে আমরা তো আমাকে আমাকে দেখেছো তোমরা যে আমি কোথায় রান্না করতাম, আবার আজকে একটা নতুন জায়গায়। সবই সময়ের পরিবর্তন। এরপর হয়তো আরও অন্য এক জায়গায় রান্না করব। আর কি বলতো, মানুষের জীবন, বিশেষ করে মেয়ে মানুষের জীবন গো, ঘরণীদের জীবন একদম একঘেয়ে। সেই জন্য একঘেয়েটাকে কাটানোর জন্য নিজের মতো করে জীবনটাকে তৈরি করা। আর মেয়েদের জীবন মানেই তো রান্নাঘর গো, রান্নাঘরটাকে সম্পূর্ণ নিজের মতো তৈরি করা, এটাই হলো আমার মতো গৃহিণীর তো ভীষণ শখ হয় যে রান্নাঘরটাকে নিত্য নতুনভাবে সাজানো। আর আমি রান্নাঘরটা আমার বারান্দায় নিয়ে চলে এসেছি জানো তো, একটু কাজের সুবিধার জন্য। আর কিছুতেই মাছটা ছাড়ছিল না গো, তারপরে ভালো করে দু হাত দিয়ে ঠেসে ধরে ছাড়লাম। অবশেষে তরকারি কমপ্লিট। চলো এবার। কেমন হয়েছে বাবা?
দারুণ।
কোনটা বেশি ভালো হয়েছে?
দুটোই ভালো লাগে। মেন ক্যারেক্টার আসেনি।
এটা না এটা? ও মেন ক্যারেক্টার এখনো আসেইনি। মেন ক্যারেক্টার এখন খাবে, খেয়ে বলবে।
খাবার ভালো লাগে নাকি জানি না, আমি খাবো তো।
হুম, ভালো হয়েছে নাকি আগে বল। আউ,
ইস কি সুন্দর হয়েছে।
আজকে সকালের মেনু আমাদের কি? ডিমের অমলেট, পোচ, পোচও না, এটা অমলেটই, কারণ ওরা পেঁয়াজ দিয়ে খায় না। আর এদিকে আছে হচ্ছে কি এটা?
কি জানো ওই কুমড়ো, একটা কুমড়ো
কুমড়ো আলুর ছক্কা আর রুটি।
ও ছক্কা কই, ছক্কা গুটি নেই।
গুটি নেই, এনে এখনো ড্রেস পরে পারেনি, আর ওর ড্রেস পরা কমপ্লিট।
টাটা।
হুম, চটি হাওয়াই চটি পরে চলে যাচ্ছে আমার ছেলে মেয়ে। আরে বাবালে, স্কুলের চটি নিয়ে নাও, চলো। আর এই যে আসছেন ছাতু হাতে নিয়ে, মাসের ছাতু, ছাতুওয়ালাও যেন আমাদের এখানে আসে, একদম পিওর ছাতুটাকে ওই ছোলাটাকে ছাতু করে দেয়।
হ্যালো my ছাতু বাবা। বাবা ও বাবা মা, ও বাবা, ও বাবা, ও বাবা, ছাতুটা নিও না, আমরা খেতে পারবো না।
হ্যাঁ মা,
টাকা কেন হবে? টাকা জিনিস জিতুদের বিয়ে দেওয়া না। ঠিক পেয়ে যাবো।
ও নাকি কার দোকানে আছে, আসার সময় নিয়ে আসে।
চলো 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 স্কুল যাও তো। Tata tata, bye bye, see you.
হ্যাঁ তো ঠিক আছে। আমার পুজো কমপ্লিট। আমি এখন স্নান তো অবশ্যই স্নান করেই পুজো করতে হয়, পুজো সেরে নিয়ে ভাবলাম তোমার সঙ্গে একটু কথা বলে নিই। আর পুজো কমপ্লিট মানে আমার রান্নাও কিন্তু এদিকে দেখো সমস্ত কিছু পরিষ্কার করে রেখে দিয়েছি, আর শুধু ভাতটা বসাতে বাকি আছে। যেহেতু এখন ঘড়ির কাঁটা বারোটা দশ, সেই জন্য ভাবলাম ভাতটা এখন না, একটু পরে বসাবো, যাতে গরম গরম খেতে পারি। আর তরকারি যাই হোক তাই হোক, দেখবে ভাতটা যদি একটু গরম গরম হয় না, খেতে কি ভালো লাগে না বলো, সে তরকারি যেমন হোক না কেন। কিন্তু আমার আজকে যেমন তরকারি না, মাছের ঝোল আছে, আমার আমার ছেলে মেয়ের আমার বরের সবারই মাছটা প্রিয়। আর এই দেখো সেই একটা সুন্দর জায়গা যেখানে আমার মন প্রাণ সব জুড়িয়ে যায়, এই সিঁড়িতে। কি রোদ্দুর দেখেছো! এখন শীতের বেলায় এইরকম মিঠে হালকা মিঠে গায়ে রোদ থাকতে হবে, আর কমলা লেবু। আর সকাল থেকে না সমস্ত কাজকর্ম থাকে, তখন না মনে হয় কথার থেকে যদি কাজটা একটু বেশি হয় তাহলে তাড়াতাড়ি অন্য টাইমে তোমাদের সঙ্গে বসে বসে গল্প করতে পারবো, সেই জন্য আগে কাজটা সেরে নিয়েছি। ভয়েস ওভার দিয়ে তোমাদের সঙ্গে কাজটা শেয়ার কর। চলো আমার ভগবানের ভোগ দিয়ে তারপর তোমাদের সঙ্গে গল্প করতে এসেছি। অনেকক্ষণ দিয়েছি, এবার ভোগটা নামিয়ে নিই, আর আমার ভগবান দর্শন তোমাদেরকেও একটু করিয়ে দিই। এই দেখো আমার ভগবান দর্শন করিয়ে দিলাম তোমাদেরকে। কেমন যেন ঝাপসা হয়ে গেল দেখো, এই দেখো আবার আসছে। যাই হোক, কার কার বাড়িতে আমার মতো এইরকম সিন্দুক বার হয়েছে শীতকালে, আমার দুখানা বার হয়েছে। একটাতে ছেলে মেয়ের রাখবো আর একটাতে আমার আর আমার বরের রাখবো শীতের পোশাকগুলো, জানো তো, তাহলে চারিদিক না ছড়ানো ছিটানো থাকে না। আর এই দেখো, যতই বলো শীতের বেলায় শীতের দিনে যদি একটুখানি টিপটপ করে না রাখা যায় না, তাহলে বড্ড একাকী বোধ লাগে, যেহেতু সব চারিদিকে জানলা দরজা আটকানো থাকে সেই জন্য। আর যাই হোক, দেখেছো, আমি শুধু তোমাদেরকে রোদ্দুরটা দেখাই একটু। আর ওই যে ওই পাপোশটা দেখছো, ওটাতে আমার কালু সই আর এটাতে আমার ঝিঙ্কু সই রাতে, সেই জন্য দুটো একটু রোদ্দুরে দিয়ে রেখে দিয়েছি, নাহলে ওরা যখন শোবে না তখন কম্পন কাঁপবে আর বলবে মা আমাদের কি দিল। আর এই যে যেটা দেখানোর, আমার কলমির শাক বোতলে করে তৈরি করেছি, কত বড় বড় হয়ে গেছে দেখো।
এই যা, আমি তো ভুলেই গেছি আমার বাকি রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করতে। আর দেখো, আমি যখন আমাদের একটা তরকারি দিয়ে খাওয়া হয়ে গেছে, আর যখন মাছের ঝোলটা দিয়ে খেতে যাচ্ছি না, তখন মনে পড়লো তাই তো আমার বন্ধুদেরকে তো দেখানো হয়নি আমার মেনুটা। আর আমার বর, দুষ্টু বরটা কী করছে দেখো, ভাতগুলো নিয়ে মানে জোরে জোরে মাখছে। বলছে, আমি বলছি না না আমি তোমায় দেখাবো না, ও তো এখন সেই কি বলবো চৈতন্যদেব হয়ে বসে আছে, সেই জন্য আর দেখালাম না। আর গুড ইভিনিং, আমি সন্ধেবেলা চলে এসেছি আটা চালতে, আর এইদিকে ছেলে মেয়ের জন্য একটু পাস্তা করেছিলাম। ওদের যাই দিই না কেন বন্ধু, যাই দিই না কেন সবই নাকি অমৃত হয়, অসাধারণ হয়। আর যদিও এই কথাটা শোনার জন্য প্রতিটা মাই অধীর আগ্রহে বসে থাকে, কখন আমার ছেলে মেয়ে বলবে যে মা অসাধারণ হয়েছে, তাই না বলো? আর এরকম ডাকছে কেন বলো তো, তোমাদেরকেও দেবে খেতে। ওই দেখো, ওরে দুষ্টু। যাই হোক, আর এই যে আমাকে না দিয়ে তো ওরা একটু খায় না, শুধু আমাকে না, আমাকে আমি কাছে রয়েছি বলে তাই, ওর পাপা নেই, ওর পাপাকেও দেবে। আর বাকিটা পাস্তা একটু রয়ে গেল, সেটা আমি আর এই যে একটু নিয়ে নিয়েছি, আর বরমশাইয়ের জন্য একটুখানি দেবো, ও ব্যস্ত রয়েছে বলে ওকে দিতে পারলাম না। একটু টেস্ট করে দেখি কেমন হয়েছে। যাই হোক, ভালোই হয়েছিল জানো বন্ধু, একদম সাদামাটাভাবে রান্না। তাহলে চলো টাটা, দেখা হচ্ছে কোনো একটা।